Hey guys, happy new year! সবার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বহুত ভালো কাটুক, এটাই আমি আশা করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো and welcome back to my page and channel, যেটা তোমরা বলবে, যেখানে যে দেখছো সে সেটা বলতে পারো। তো এখানে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমার কি কি করার ছিল, কি কি করেছি, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেবো এই ভিডিওতে। তো দেখতে থাকো, সাথে থাকো। এখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছিলাম মজদুরি করতে যাওয়ার জন্য। দিয়ে খেয়ে দিয়ে নিয়ে আমি চলে এসেছিলাম মেট্রো স্টেশনে অফিস যাওয়ার জন্য। থার্টি ফার্স্ট বলো কি ফার্স্ট জানুয়ারি বলো, যাদের অফিস থাকে তাদের কিছু করার থাকে না। বেসিক্যালি বলতে গেলে যদি তোমরা বলো না যে কি ব্যাপার কি না ব্যাপার, আসলে সালটাই চেঞ্জ হয়। ম্যাচুরিটি বাড়তে বাড়তে এটা আমরা বুঝতে পারি যে নতুন বছর নতুন রেজুলেশন ওসব বলে কিছু হয় না। সাল সালের নামটা বা সালটা যে চেঞ্জ হচ্ছে সেটাই ডিক্লেয়ার হয়, বাকি সব জিনিস সব দিন সময় ভাগ্যে যেটা লেখা আছে যা আছে সব সেমই থাকবে, ওগুলোর কোনো পরিবর্তন নেই বেসিক্যালি। তো এখানে আমি কাজ করে নিচ্ছিলাম অফিসে, দিয়ে আমি এখানে আটটার সময় বেরিয়েছিলাম থার্টি ফার্স্ট ডিসেম্বরে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, বাট বেরোতে পারিনি, কারণ একটুখানি অফিসের প্রেশার ছিল। তো যাই হোক, এখানে আমি তারপরে আটটার সময় বেরিয়ে পড়লাম। আর হচ্ছে গিয়ে অফিস থেকে বেরিয়ে আমি নিচে গিয়ে আমার হাজব্যান্ড আমার জন্য প্রায় এক ঘন্টা ধরে নিচে ওয়েট করছিল, তার জন্য thank you so much. ও চেয়েছিল যে thirty first December last day, ও আমাকে ছেড়ে একা যাবে না বাড়ি। তো এখানেও আমার জন্য ওয়েট করতে করতে লাস্টে ফোন আমি এসেছিলাম নিচে তার আগে একবার ওর সাথে কথা বলার জন্য যে তুমি বেরিয়ে যাও, আমার লেট হবে, বাট ও ওয়েট করেছে আমার জন্য, তার জন্য thank you. তারপর এখানে ওকে হেডফোন দিয়ে আমি আবার চলে গেছিলাম নিচে। এসে তোমরা দেখতেই পেলে যে হেডফোন দিয়ে ফোন নিয়ে বসেছিল। তারপর এখানে আমি আসার পরে আমরা এখানে টুপি টুপি সব কিছু পরে নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, কারণ আর স্পেশাল কিছু করার নেই বেসিক্যালি। কারণ অনেক আছে বলে তোমাদের শেষ করতে পারবো না যদিও, তবুও আর কি যতটা বলা যায়। এখানে তারপরও বাইক নিয়ে আমরা চললাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাট বাড়ি যাওয়ার আগে কিছু আমার মেডিসিন নেওয়ার ছিল, কারণ আমার একটুখানি পেটের প্রবলেম আছে, যার জন্য ডাক্তার আমাকে প্রায় এক মাসের মতন বাইরের কিছু খাবার বারণ করেছে, পুরোপুরি রেস্ট্রিক্টেড, বাইরের কিছু খাওয়া, জাঙ্ক ফুড অ্যান্ড অল সমস্ত কিছুই বারণ। তার জন্য আমাদের থার্টি ফার্স্টে আমরা সেইভাবে কিছু প্ল্যান করে উঠতে পারিনি গাইস, তার জন্যই তোমরা এরকম জিনিস দেখছো। বাট হ্যাঁ, এই যে অ্যাজ ইউজুয়াল আমাদের ঘুরতে যাওয়া বলতে মেড প্লাসে মেডিসিন নিতে যাওয়া। থার্টি ফার্স্টের নাইটে আমরা মেডিসিন নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে চলে পড়লাম আর কি। তারপর বাড়ি গিয়ে আমি একটুখানি রান্না বান্না কিছু করে নিয়েছিলাম। অ্যান্ড তারপরে একটা সারপ্রাইজ আছে গাইজ, যেটা আমি নিজেও পরে পেয়েছি। এটা এই ভ্লগে আমি দেখাবো না হয়তো, সেটা নেক্সট ভ্লগে দেখাবো। এটা থার্টি ফার্স্ট নাইটে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আমি। এই ভিডিওটা কেমন লাগছে সেটা নিশ্চয়ই অবশ্যই জানিও প্লিজ, অ্যান্ড কমেন্ট করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও যদি ইউটিউবে দেখো, অ্যান্ড ফলো করে দিও যদি ফেসবুকে দেখো। অ্যান্ড হচ্ছে গিয়ে এইভাবেই আরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ফ্যামিলি টাইমের মতন কাটালাম। আমার বাড়ি যাওয়ার কথা ছিল, যেটা আমি যেতে পারিনি। আর এখানে তোমরা দেখতে পাবে যে আমি নাচ করছি লিটারেলি, কারণ ঘরে পিকনিক করতে পারছি না, কিছু করতে পারছি না, ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে না। বাট রান্না করেছিলাম আলুর দম, একদম হালকাভাবে। আর বাইরে গাইজ গান চলছিল জানো, নিউ ইয়ার পার্টির যে গান হয় থার্টি ফার্স্ট নাইটে, সেই গান চলছিল। আমি এখন রুটি বানাতে বানাতে সেই গানে ঘরের মধ্যে একা একা এনজয় করছিলাম। তো এভাবেই রুটি বানিয়ে নিতে নিতে, পাগলামি করতে করতে, রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাকে আমার হাজব্যান্ড একটা সারপ্রাইজ দিয়েছে খুব সুন্দর, সেটা আমি পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করবো, নয়তো এটা আদারওয়াইজ অনেক বড় হয়ে যাবে, যদিও পরের ভ্লগটা একটু বড়ই হতে চলেছে। তো সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে আমি সেটাই বলছিলাম যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে বেরিয়েছিলাম রাত্রেবেলা। থার্টি ফার্স্ট নাইটটা এমনি এমনি ঘরেই কাটেনি গাইজ, আমরা বেরিয়েছি ঘুরতে। আমি খুব এক্সাইটেড সেটার জন্য ছিলাম আর কি। কোথায় গেছি কি না গেছি সমস্ত কিছু যদি দেখতে চাও তাহলে পরের ভিডিওটার জন্য ওয়েট করে ফলো করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও দেখার জন্য। অ্যান্ড এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও guys, please please please. And thanks for watching and once again happy new year guys. Stay tuned for the next.